গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি। এই ভিডিওটা হচ্ছে আমার দেবরের গায়ে হলুদের ভিডিও। তো এই গায়ে হলুদ নিয়ে আসলে অনেক দিন ব্যস্ত ছিলাম, তো ব্যস্তর কারণে ভিডিও দেওয়া হয়নি। তো ভাবলাম যে গায়ে হলুদের ভিডিওটাই দিয়ে দিই। আমার বিয়ের পরে আরও পাঁচজন ছিল, দেবর ভাসুর ছিল, তারপর ননদ ছিল, ওদেরও বিয়ে হলো। তো এবারও হচ্ছে বিয়ে হচ্ছে দেবরের, ওই হচ্ছে লাস্ট। তো আলহামদুলিল্লাহ আমার বাসা থেকে কিন্তু বিয়েটা হচ্ছে। আর আমার বাসাতেই সব কিছু কেনাকাটা থেকে শুরু করে গায়ে হলুদ, বিয়ে সব কিছুই আমি আর সবাই মিলে করতে আসলে কিন্তু খুব মজা লাগে। তো বিয়ের আয়োজন করছি সবাই মিলে, তো এটাই মজা। তো আমার বাসায় মনে হয় বেশি আনন্দ হয়।
দেখি হাই দাও। ও বেবিকে দেখাতো তোমার আজকে মনটা খারাপ। চলো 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 চলো।
বিয়ের শপিং কিন্তু একদমই শেষ হয় না, আর টুকটাক যা বাকি ছিল সেগুলো কিন্তু করে নিচ্ছি। এর আগেও কিন্তু অনেক শপিং করা হয়েছে। নিউ মার্কেটে গিয়েছিলাম, তো ওখান থেকে প্রায় অনেক কিছু কেনাকাটা করেছি, এখানে বাকিটা করে নিচ্ছি।
হাসতে বলো, হাসি দাও, ছবি উঠবো উঠবো। হ্যাঁ বলো, আসো আমরা পিক উঠি, পিক। হ্যাঁ মাম্মার সাথে। হ্যাঁ হ্যাঁ ধরেছ, ওয়াও। চলো চলো।
আমরা সবাই সকাল সকাল বের হয়ে গিয়েছি, সকালের নাস্তাটা করেই বের হয়েছি। আর শপিংয়ে এসে আমার মেয়েটা যাকে পাচ্ছে তার সাথে কিন্তু কথা বলে, গল্প করে, আর যাকে দেখে ওর কাছে ভালো লাগে, মেয়েদেরকে দেখে ও বেশি খুশি থাকে। তো শপিং টপিং করে আসার পর দুপুরে খাওয়া দাওয়ার পরে তো বাসায় চলে এসেছি। এরপর আপনাদের ভাইয়া হচ্ছে ক্রাউন বাজারে গিয়েছিল, তো সব শপিং, বাজার সদাই সব কিছু নিয়ে এসেছে। এগুলো হচ্ছে গায়ে হলুদ আর হচ্ছে বৌভাতের জন্য। তো আমার জন্য একটা জিনিস এনেছে, এটা হচ্ছে এসির কাভার। তো আমার জিনিসটা দেখে আমার কাছে তো এত ভালো লেগেছে। এই জিনিসটা আমি এমনিতেও কিনতে চেয়েছিলাম, এটা আপনাদের ভাইয়া বুঝেছে, এটাই আমার কাছে ভালোবাসা লেগেছে, অনেক ধন্য লেগেছে। আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, আমার বান্ধবী কিছুদিন আগে থাইল্যান্ড গিয়েছিল, তো আমার জন্য কিছু গিফট এনেছে। আসলে ছোট বড় কিছুই না, গিফট তো গিফটই হয়, আর ভালোবাসাটাও অনেক কিছু। তো এরপরে আমরা চলে গেলাম হচ্ছে বউয়ের জন্য গয়নাগাটি কেনার জন্য। তো যাই হোক, সব কিছু যেহেতু শপিং করাই হয়েছে, গয়নাটা তো এটা একদমই মাস্ট, লাগবেই। তো আমরা পরিচিত যেখানে সেখানেই চলে এসেছি, যমুনায়। তো শপিং করে এসে আমরা বাসায় চলে এলাম। আর এরপর বাজারের সব কিছু গোছাচ্ছে।
না বাকিটা ফেললে তো মুখ লাগলে পরে খাওয়া দিই।
না বলেছিল লইলো একবারে ফেরত আবার আনাতে কি?
এই যে
দেন আমারটা দুশো দেড়শো। ও
কি তোর রাত লাগান লাগতো না দিছান লাগতো না হয়েছে দুই লাখ আর কমালাম।
হয় নাই, দেন হয়েছে, দেড়শো হয়েছে। চলুন চলে দেন দেড়শো, এত কমান দিলে।
হ্যাঁ তো কমালাম।
আমার বাসায় যেহেতু শপিং টপিং সব কিছু, আর ভাসুরেরা এসেছে, তারা হচ্ছে সব কিছু গুছিয়ে দিয়ে যাচ্ছে, যেহেতু পরের দিনই হচ্ছে গায়ে হলুদ। আর আমি সবাই যাওয়ার পরে আমি পরের দিন এটা ভিডিও করেছি। আমি পার্লারে চলে এসেছি, এসে দেখি ভাস্তিরা এসেছে। আর ওদের সাজার পর আমি সেজেছি। আমি সাজে এসে পরে হচ্ছে আমার মেয়েটাকে সাজাবো। ওকে আমি ঘুম পাড়িয়ে রেখে চলে গিয়েছিলাম সাজতে, আমার আম্মুর কাছে ছিল আর ওর পাপার কাছে ছিল। তো এসে আমি ওকে সাজিয়ে নিব।
হ্যাঁ মামনি, যে জুতো পরবে, ওকে কি মোজা পরে দেবো? মোজা পরে মনে হয় ভালো হবে না?
ঠান্ডা নাই তো।
আর এমনি পরো, তাই না?
হুম, এমনি পড়াও।
পার্লার থেকে আমার বান্ধবী ফোন দিয়েছিল, আমি পার্লারে ছিলাম, তো ওরা চলে এসেছিলো আমার বাসায়, সালিন ওরা। তো আমি এসেছি, এসে দেখি ওরা, আমি তো দেখে মুগ্ধ হয়ে গেলাম যে ওরা এসেছে। তো আমি এটাকে রেডি করাচ্ছি, ওরাও সঙ্গে হেল্প করছিল আমাকে। তো আমার এর জন্য খুবই ভালো লাগছিল।
আমাদের গায়ে হলুদের জিনিস সেগুলো একটু পরে নামবে। জামাই বাবু আসছে, রেডি হচ্ছে। এই যে ইমু, এই যে সবাই এখানে, তাড়াতাড়ি নিয়ে যাও সবাই, এই যে গায়ে হলুদে যাবে। হাই দাও, হাই দাও। আজকে সিঙ্গেল নাকি? আজকে পর্যন্ত সিঙ্গেল, কালকে শেষ।
মনে হচ্ছে একদম ছোট থেকে পালি, তো আমার ছেলের মতোই লাগছিল, কারণ ও হচ্ছে বড় হলোই আমার কাছে, সেই ক্লাস থ্রি থেকে আমার কাছে ছিল। তো এখন হচ্ছে ভার্সিটি শেষ করে ফ্যাশন ডিজাইনে ওনার হয়ে গিয়েছে, তারপরে বিয়ে শাদী করাচ্ছি। তো একটা বড় বড় ভাবও লাগছে, আর আলহামদুলিল্লাহ অনেক বেশি আনন্দও লাগছে। তো সবাই নিচে যখন এসেছে গায়ে হলুদ দেওয়ার জন্য, সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। আর এরপর মেয়েও চলে এসেছে এখানে গায়ে হলুদ দেওয়ার জন্য। তো দুজনকে একসঙ্গেই বসানো হবে। তো এটা তো আমি আসলে জানতাম না বউ যে এখানে আসবে। আমি পার্লার থেকে এসে নিচে এসে যখন আমার দেবরকে নিয়ে গিয়েছি, তারপরে দেখলাম যে বান্ধবীরা সবাই এসে গিয়েছে মোটামুটি। আর আমি যাদেরকে দাওয়াত করেছিলাম সবাই এসেছে আর আমার জন্য ওয়েট করছিল। তো ওরা ওদের সাথে যখন দেখা হলো, এত সুন্দর একটা টাইম স্পেন্ড হলো আমার সাথে, স্পেন্ড করলাম আর এত মজা করলাম। আসলে এই বান্ধবীদের সাথে থাকলে কিভাবে যে সময় কাটে সেটা আসলে বলে বোঝানো যাবে না। তো অনেক বেশি সময় ভালো কেটেছে। আর আমার মনে হচ্ছিল যে ঠিক আমারই গায়ে হলুদ, ওরাই বারবার বলছিল যে আমার নাকি গায়ে হলুদ, এটা তো শুনে আরো বেশি অবাক হয়ে গেছিলাম। তো আমার সাথে যখন গল্প করছিল, এটাই আনন্দ করছিল, আসলে আমার সাথে অনেক বেশি মজা করছিল ওরা।
সর্বপ্রথমে গায়ে হলুদ দেওয়ার জন্য আমার ভাসুর আর ভাসুর বউকে উঠিয়ে দিয়েছিলাম। এরপর ননাসেরা উঠেছিল। তো আস্তে আস্তে সবাইকে বললাম যে দিয়ে ফেলতে, গায়ে হলুদটা শুরু হয়ে যাক, যেহেতু দশটা বেজে গিয়েছে। আর এরপর আম্মুকে আর আমার খালাকে বললাম যে তোমরা দিয়ে ফেলো। আর ওনারা হচ্ছে মেয়ের খালা আর খালু, এই তো আমার আম্মু আর হচ্ছে খালা আমার। তো সাইডে বস পিছনে বসেছিল হচ্ছে আর একটা বোন। তো এই যে গায়ে হলুদ হচ্ছে, গায়ে হলুদের পাটটা কিন্তু অনেক বেশি ভালো লাগে আর অনেক আনন্দের হয় যদি গায়ে হলুদের অনুষ্ঠানটা ঠিকমতো করা যায় আর সব কিছু মেনটেন করে ঠিকঠাক করে যদি থাকে। তো এই সময়টা আসলে অনেক বেশি ভালো লাগছিল। এখানে কিছু বান্ধবীরা পিছনে কিন্তু স্টেজে ছিল, দেখতে পাচ্ছেন, আমাকে গায়ে হলুদ দিবে বলে আমাকে বসাবে, তো সেই কারণে দাঁড়িয়েছিল। কিন্তু এরপর হচ্ছে আপনাদের ভাই বললো যে সবাই আগে দিয়ে নিক, তারপরে হচ্ছে আমরা একটা গ্রুপ ছবি উঠাবো বা ভিডিও করব। বান্ধবীরা অনেক ওয়েট করেছে, তো সেটা লাস্টের দিকে আর ওইভাবে হয়নি। তো যাই হোক, ওরা যাওয়ার পর আমার এত খারাপ একটা সময় কেটেছে, মানে মনে হলো যে আর কেউ নেই আমার এখানে। তো এরপরে হচ্ছে বাচ্চাদের সাথে সময় টাইম স্পেন্ড করছিলাম। আর ওরা বেশিক্ষণ থাকতে পারেনি কারণ বাচ্চাদের পরীক্ষা ছিল, তো সেই কারণে ওরা চলে যেতে হয়েছে ওদের। তো এখানে প্রায় হচ্ছে একটা দেড়টার মতো সময় নিয়ে এখানে থেকেছি। আর বাচ্চারা হচ্ছে নাচ গান করেছে। এখন যে নাচ করছে সে হচ্ছে আপনাদের ভাইয়ার বন্ধু, তো মিজান ভাইয়ার মেয়ে, তো খুব সুন্দর ডান্স করে। ওর নাচ দেখে তো আমি একদমই দাঁড়িয়ে আছি ভিডিও করার জন্য। তো আসলে অনেক কিছুই খেয়াল করতে হয়, কে খেয়েছে কে না খেয়েছে সব কিছু দেখে তারপরে এইসব দেখা। আর এখন নাচছিল হচ্ছে মিথি সিনহা। তো ওরা খুব সুন্দর ডান্স করে, ওরা খুব সুন্দর পারফরমেন্স করে। তো এই পারফরমেন্স, এই যে নাচগুলো করছিল, তো এই নাচের গানগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু গানগুলি আসলে দিতে পারিনি। যখন ছোট ছোট বাচ্চারা উঠেছে তখন কিন্তু আমার মেয়েটাকেও দিয়েছি। তো মেয়েটা নাচার জন্য তো একদমই আগ্রহী। বাচ্চারা যেরকম করে যে সে তাকে দেখেই ও হচ্ছে সেরকম করার চেষ্টা করে, ট্রাই করে। তো আলহামদুলিল্লাহ ও কিন্তু ভালোই পারে। আর বাচ্চারা সবগুলো মিলে যখন নাচে গানের তালে তালে, তখন কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে।
নাচ করতে করতে আমার জামা মেয়ের শাড়িটা কিন্তু নিচে পড়ে যাচ্ছে। আমি বারবার ডাকছিলাম আসো ঠিক করে দেই, তো ও হচ্ছে আসে আবার ধরার আগে দৌড়ে চলে যায়। তো সেই কারণে আর ওইভাবে ঠিক করতে পারছিলাম না, বললাম যে থাক, ও বেঁচে যেন না পড়ে, আর বাকিটা ও ড্যান্স করে যদি ফ্রি থাকে তাহলে থাকুক, আমিও সেইভাবেই করে দেই, ওকে পিন আপ করে। তো লাস্টের দিকে সবাই নেচেছে এখানে, তো অনেক রাত পর্যন্তই নেচেছে। তো যাই হোক, এখন বাসায় চলে যাব। সব বড় বড় গ্রুপটাও কিন্তু এখানে আছে। তো ছোট বড় বাচ্চারা যখন, কাজিনরা যখন একসঙ্গে নাচে ওরা কিন্তু খুবই হ্যাপি থাকে, খুশি থাকে। তো অনেক আনন্দ করছে, অনেক মজা করছে, যেহেতু চাচুর বিয়ে। তো এই তো নাচ গান এগুলো কিন্তু একসময় স্মৃতি হয়ে থাকবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন নতুন অতিথিদের জন্য, আমার দেবরের জন্য, দেবরের বউর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।